বন্ধুরা, আজকে আপনাদের খুবই ইন্টারেস্টিং একটি জিনিস দেখাবো। এই যে দেখেন, আমি প্রাইভেট কারের ভিতর থেকে নামলাম। এই প্রাইভেট কারটা কি জানেন, মাত্র পনেরো টাকায় ষাট কিলোমিটার চলে এবং নিজের হাতে বানানো প্রাইভেট কার। খরচ হয়েছে কত জানেন? মাত্র দেড় থেকে দুই লক্ষ টাকা। ভাই একটু নামবেন, কথা বলতাম, নামেন। আপনার নাম কি?
আমার নাম আব্দুর রউফ।
আব্দুর রউফ ভাই। রউফ ভাই, এই যে প্রাইভেট কারটা বানালেন, এই প্রাইভেট কারটা প্রথমে বলেন কি দেখে প্রাইভেট কারটা বানানো শুরু করলেন?
আমি একটি প্রাইভেটের আমার খুব শখ, কিন্তু এত টাকা আমার নাই, যার কারণে সাধ্যে কুলায়নি, যার কারণে আমি নিজেই উদ্যোগে ইউটিউব দেখে নিজে নিজে এই গাড়িটা তৈরি করছি।
হ্যাঁ, শখ কিন্তু সাধ্যে কোলায়নি, ইউটিউব দেখে নিজেই বানিয়ে ফেললেন। আজ তো একটি প্রাইভেট কার কয়জন নিয়ে চলতে পারে আর কয়েক কিলোমিটার চলে এক চার্জে?
চারজন, ষাট কিলো,
কয় টাকা খরচ হয়?
পনেরো বিশ টাকা,
পনেরো বিশ টাকায় ষাট কিলোমিটার চলে এই প্রাইভেট কার চারজন নিয়ে। তো আপনার একটু প্রাইভেট কার সুন্দরভাবে দেখাই। এই যে দেখেন সামনের পার্টটা দেখেন কত সুন্দর দেখতে, নিজের হাতে নিজেই বানানো। কয় মাস সময় লাগছে ভাই বানাতে?
তিন মাস।
মাত্র তিন মাসে। মাত্র তিন মাসে বানিয়েছে এমন সুন্দর একটি প্রাইভেট কার। আর বসে আছে কে?
আমার ছেলে।
বাপ ছেলে জন কি ঘুরতে বেরোইছেন?
হ্যাঁ, আমরা ঘুরি।
তুমি কি প্রাইভেট কার সবসময় ঘোরাঘুরি করো? স্কুলে যাও? সুন্দর। তো এই যে দেখেন প্রাইভেট কারটা, ভিতরটা আপনাদের দেখাই। ভিতরে কিন্তু এখানে যদি ছোট লোক বসে, মানে বাচ্চা লোক বসে, তাহলে সেই ক্ষেত্রে তিন চারজন, আর সিনিয়র হলে সেই ক্ষেত্রে দুইজন এবং সামনে দুজন, মোট চারজন নিয়ে ষাট কিলোমিটার মাত্র পনেরো টাকায় বানিয়ে ফেললেন। দেখেন কত সুন্দর একটি প্রাইভেট কার। কি করতেছেন এই প্রাইভেট কারটা? ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এর থেকে আরো উন্নত করার চেষ্টা চিন্তা ভাবনা না, কালারটা কালার অন্য কালার কর ইচ্ছা আছে।
কালারটা কি সিলভার থাকবে নাকি কালার করবেন? অন্য কালার করার ইচ্ছা আছে? এই যে মানুষের অনেক শখ থাকে প্রাইভেট কার নিজেই কেনার সাধ্য নেই, প্রাইভেট কার বানিয়ে ফেললেন, সবকিছু মিলে আসলে খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো। এবং আমি এই প্রাইভেট কারে কিন্তু চড়লাম এবং অনেকক্ষণ ঘোরাঘুরি করার পরে দেখলাম যে আসলে খুবই ভালো লাগে। আচ্ছা, এই প্রাইভেট কার যে আপনি চালান, কোন কোন রোডে চালান?
এই যশোর, মনিরামপুর, ঝিকরগাছা পর্যন্ত আমি এটা নিয়ে।
এটা নিয়ে ঘোরাঘুরি করেন। আচ্ছা, এটা নিয়ে আরেকটু চালায় আসবেন?
হ্যাঁ।
আসেন আসেন। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন নিজের বানানো প্রাইভেট কারে নিজে এখন একটু সামনে আসবে, আপনাদের দেখাবো চালাবে কিভাবে। দেখেন কত সুন্দর দেখতে, দূর থেকে দেখলে কিন্তু হুবহু মনে হচ্ছে যে কেনা প্রাইভেট কার, যা কিনতে গেলে আট থেকে দশ লাখ টাকা মিনিমাম লাগবে। এই যে দেখেন প্রাইভেট কারটা চালিয়ে চলে গেল যশোরের বিভিন্ন অলিগলিতে। ভাই কিন্তু রউফ ভাই এইভাবে প্রাইভেট কার চালিয়ে যায়, সাধ্য নয়। তাতে কি হয়েছে, ইউটিউব দেখে নিজেই বানিয়ে ফেললেন আজ তো একটি। দেখেন এই যে প্রাইভেট কার, এবং নিজেই বাপ ছেলে মিলে চলতেছে, সাথে আরো দুজন নিতে পারবে। রউফ ভাই অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আপনার দীর্ঘ কামনা করি এবং ভবিষ্যতে এর থেকে ভালো কিছু বানান।